পুরুষ মানুষ কষ্ট করার জন্যই এই দুনিয়াতে এসেছে। পুরুষ মানুষ খালি কষ্ট করবে আর পরিবার চালাবে, সেই জন্যই পৃথিবীতে জন্ম হয়েছে তার। আপনারা সবাই জানেন কালকে আমি মুক্তারপুর থেকে আরামবাগ যাই, আরামবাগ থেকে জুরাইন, জুরাইন থেকে মুক্তারপুর আসি। আমাকে ভাড়া দিয়েছে ১৫০০ টাকা। তো সেই ১৫০০ টাকা পকেটে রেখেছি। তো আপনারা জানেন যে আমি ৪০০ টাকা খরচ লিখেছি। বাইকে আগে থেকেই তেল ছিল, তাই আমার ২০০ টাকা খরচ হয় নাই, আর সমিতির টাকাটাও দেওয়া হয় নাই। তো চিন্তা ভাবনা করেছিলাম যে ১৫০০ টাকা আমার বড় ছেলের পড়ার বেতনটা দিব। সকালে উঠে রান্নাঘরে গিয়ে দেখি রান্নাঘর ফাঁকা। তো আম্মুকে জিজ্ঞেস করলাম কি রান্না করবা আজকে? সে বলল ঘরে তো মাছ মাংস কিছুই নাই। তো ১৫০০ টাকা নিয়ে বের হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। তো বাজারে এসে পড়লাম।
সবাইকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য।
ভালো আছে? অনেকদিন পর দেখলাম আপনাকে।
মাংস তো ভালো দেওয়া যায় না, ও সব তো তেল মেল দিয়া বইরা শুয়ে দিছেন।
তেল নিয়েন না আপনি, তেল নিবেন
তেল কই আপনি আপনি লইয়া যাবেন ভাই?
আমি বাড়িতে খাইতে দিলে যাবো, সমস্যা আছে?
হ্যাঁ, এবার তেল খায়, এবার তেল লইব, পেট বইরা যাইব গামিয়া।
না না,
আগে দেখ লই মাংস ভালানি।
আপনি দেন একের গোস
ওই একের গো।
পালাই দেন, পাল্লা চালাম, আপনি পাল্লা দেন।
হ্যাঁ, এটা কি?
রান্না
এটা দেন, এটা দেন। তেল তো আর আপনি ইয়ে মাইপা লইছেন নাকি?
আর দেবো
না না, কথা নিয়ে হয়েছে, দেন তো, টিপ দেন।
আপনি 1.5 কেজি হয় নাই, 750 টাকা।
কয়টা কেজি? কম না, 1.5 কেজির বেশি হয়ে গেছে গামিয়া। কি খালি দিতে আসি দিতে আসি, বুঝলাম না।
ও নেন
গায়ে
1215 আছে, 1200 টাকা।
কমাই রাখেন।
15 টাকা কম রাখলাম তো,
15 টাকা কম রাখছে, বহুত কম রাখছেন।
নেন যান, 50 টাকা কম রাখলাম।
এটা কি আটটা না? দেন, দুটা মাংস খাইতে ভাল লাগে না তো, দুটা মাংস খাইলে সাবা সাবা লাগে। আবার ওই যে ওই মুক্তারপুর তো নিয়েছিলাম একটা নলি, এত বড় একটা নলি।
তাহলে দেবো, এটা কিলো দেবো।
না না থাক, আজকে নিতাম না।
আপনি যেমন চান, কাস্টমার নিজে হাতে ভাই নিব, সমস্যা নাই।
হ্যাঁ এইটাই এইটাই, কিন্তু বাটপারি করবেন না।
এই ডাক্তার করলে হারাম, করলে হারাম।
হ্যাঁ এইটাই এইটাই,
আপনি একটা দেন একটা দেন, এটা হারাম।
হ্যাঁ হ্যাঁ।
এই রেফার এটা, এই যে আপনি মুন্সিগঞ্জে পাইবেন।
মুন্সিগঞ্জের কয়টা ধরলাম, রিকি বাজার ধরলাম মুন্সিগঞ্জ
আমিও দরকার নাই, মুখ কয়বার করতেছেন দরকার নাই
না করলে শোনা দরকার
না, এটা হারাম। আমার কয়ে দিছি, আমি ওই আগে কয়ে দিছি, দেখ
আস্তে।
50 টাকা কামাই করবি, 100 টাকা পর পাশে খরচ করবি, তো বাপ করে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আবার এ বউ বাচ্চা দিয়া উঠাই লইব আল্লাহ, বুঝলেন?
আপনার বাইজে দিতে লোক তো রাখেন না,
ইমানটা থাকতে হইব সবসময়।
এই কথা।
হ্যাঁ, ডিডার একটু ই করে দেন। হ্যাঁ ঠিক আছে।
আপনার 4-5 কেজি ঘুষ আজকে 1.5 কেজি নিলেন, আমি একটু ঘুষ দিই নেন। আপনি লইছেন, আপনি তো লইছেন, আমি দিলাম ঘুষটা।
না
আল্লাহ করেন ভাই ঘুষটা দিয়ে খারাপ হয়েছে, নেন। আপনি লইছেন, আমি ঘুষটা দিলাম।
অনেক কি এটা সব পুরা মাইপা দিতেছেন? দাঁড়ান দাঁড়ান, কাটতে আছে আর।
হ্যাঁ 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 নেন। আমি জানি আপনি 4-5 কেজি নিচে ঘুষ নেন না। এই আটি আছে না, একবার নাইকেলের মতো লাগলো খাইতে। এই আটি এক নইলে দিলাম, রেখে দিই, নইলে আপনি খাইবেন, নইলে ওই মাল ভরা
এইটুকু আপনি রাইখা দেন, এইটুকু এইটুকু
না, এটা খাইতে না ভাই। না শোন শোন শোন, আপনি যেটা না খাইতে না দিয়ে লাভ নেই তো ভাই, না যেটা না খাইতে না দিয়ে লাভ নেই।
এ খাইয়া লাভ নাই, এটা খাওয়ান যায় না। আর দিয়েন না, আর দিয়েন না, আর দিয়েন না ভাই, আর দিয়েন না, না না না, আর দিয়েন না, আর দিয়েন না, আর লাগতো না।
এই রক্ত আপনি খাইবেন, এই দুই দিলাম ওগুলো গুছা গুছটা
এইটা রাইখা দেন, এটা রাইখা দেন।
নেন, আপনি করে রেখে দেন। হয় নাই তো 4 কেজি হয় নাই তো, নেন নেন। অনেক 95টা বেশি আছে, 3000 টাকা দেন, 3095 আছে,
কয়টা হয়েছে? 3095 আছে গা।
3000 টাকা দেন।
এলন 1500 ধরেন, আমি এটিএম এ তো নাই না দিতেছি। এই গুস্তটা এনে রাখেন, আমি এটিএম এ তো নাই।
এই নাই
কষায় আমাকে বিপদে ফালাই দিল। 1500 টাকা নিয়ে বাজারে গেলাম, মাংসই 3000 টাকা হয়ে গেছে। আল্লাহ বাঁচাইছে, আমার ব্যাংকে 3000 টাকা ছিল, এটা আমি জমানোর জন্য রেখেছিলাম। আমি এই মাসে ফেসবুক থেকে ইনকাম করেছিলাম 26,000 টাকা। তো আমি কিছু ঋণ আছি, সেই ঋণটা দিয়ে প্রায় আমার ব্যাংকে ছিল 3000 টাকা। এখন তো কষাই যেহেতু মাংসটা দিল, মাংসটাও ভালো, সেই কারণে আর না করলাম না। পরবর্তীতে কিন্তু আরো মাংস দিতে চেয়েছিল, আমি নেই নাই, জোর করেই আমি বলছি যে আমি আর নিব না। তো এটিএম এ আসলাম, তো 3000 টাকা উঠাইলাম। তো এখন আবার যাব, এখন আবার মাংসটা নিয়ে আরো কিছু সদাই কিনতে হবে। নেন, দেখে লইবেন ভাই।
ভাই, আমরা সবাই দেই না।
না না দেখে লইবেন। কেউ ভাই আপনি দেখা গেছে 500 টাকা ইনকাম করবেন, 500 টাকা জাল দিয়া যাইব।
জাল আছে, আপনি দুই ধরবেন কই দেবেন জাল। তো না 7 জন 8 জন লোক আমি একা দোকানদারি করি। আল্লাহ বুঝছেন, এরা তা ঘুষলে এত ডবল বেশি আমি।
আল্লাহর রহমত আছে, এর লেগে বেছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আল্লাহ রহমত আছে, কেন বেচবো?
জায়গা ভাই। ও আলু কত করে কাকা? সাদাটা আর লালটা একই? 80 টাকা। আল্লাহ, লালটা খাইতে বেশি ভালো নাকি সাদাটা? না আপনি কোনটা খান? এটা উনি, আপনি কি লালটা খান? দেন। হুবড়ায় মুবড়ায় গেছে আলু মালু, বুঝলাম।
হুগাইব হাওয়া বন্ধ করে জল হুগাইব না।
হাওয়া চালু করে দিতে কর না, চালু করে দিলেই তো আবার টান হয়ে যেত।
ভাই চালু করবো আমার কথাই হইব। দর্শকের গৃহস্থের আলু সব
মিডিয়াম দিয়েন, এত বড় দিয়েন না আমারে, বুঝছেন? আমি এত বড় খাইতাম না, মিডিয়াম দেন, মিডিয়াম নেন। কি কাকা কি অবস্থা? পেঁয়াজ কয়টা কেজি ও কাকা?
পেঁয়াজ হনে ব্যস্ত আছি 100 টাকা কথা 90 টাকা আনতে রাখি।
পেঁয়াজ কি নতুনটা না পুরানটা?
পেঁয়াজ ভালো আছে
হ্যাঁ
ইলে ইতারে পেঁয়াজ
কোনটা? এটা কয়টা?
90 টাকা।
90 টাকা কেজি।
হ্যাঁ
এই তো এই আমলিগ সরকার আর এই সরকার তো একই হইলো, তো লাভ কি হইলো? খেদাইয়া খেদাইয়া তো কোনো লাভ হইলো না। দেন 1 কেজি পেঁয়াজ দেন ভালো দেখা, এটি তো থাকবো না, ও কষা মশা দিয়েন না, এমনি তো দাম বেশি, খাইয়া মরি আমার যা আছে
সোনা থেকে খেতার মালিক খাইয়া মরি,
যতই দাম হোক খাইতে তো না, এছাড়া তো উপায় দেখতেছি না। যেমন হুন্ডারে তেল না দিলে চলে না, পেটে ভাত না দিলে চলে না, এই হইলো দশা আমাকে। এ জুম্মান ভাই, আপনি আলু বেচেন? হায় হায়, আমি যে আলু উন্তন লয়ে বললাম, আলু কয়টা কেজি বেচেন? আয় হ্যাঁ, আমি দিয়ে 10 টাকা বেশি দিয়ে লয়ে এলাম, দেখছো নি লুসকান হয়ে গেল। মানে আমার একটা লেবু দেন আর শসা দেন। না না 1 কেজি দেন, মাংসটা খাইতে। আর আপনার
ভাইয়া হাত অচল, আল্লাহ দান।
দাওয়াত রইলো, আপনি যান গা, তিতাটাই দিয়েন না, ওই আদা নেন, ওই হাত বালা না, আরেক সমস্যা।
আরো সমস্যা।
ওর কথা কয়ে লাভ নেই।
আচ্ছা ঠিক আছে। ওই আব্বু, ওটি নিয়ে যাও, নিয়ে যাইতে পারবা না দিয়ামু? হ্যাঁ দিয়াই এই কটা, ওইটা দিলাম কি আর তুমি নিতে পারবা নি? হ্যাঁ নিয়ে যাও। সকালে উঠে দেখি যে বাজার নাই, বাসায় কিচ্ছু নাই, মানে মাছ থেকে শুরু করে মাংস, মানে এক মাসের বাজার আমি করি সবসময়। বাজারে যেই বাজারেই যাই না কেন, আপনি মুন্সিগঞ্জের বাজারে গেলে মাছওয়ালারা মাছ ব্যাগে করে দিয়া দেয়, মানে টাকা পরে দিয়ে, এরকম একটা অবস্থা। আবার মাংস কিনতে গেলে ওনারা জানে যে আমি 3-4 কেজি মাংস ছাড়া আমি নেই না। তো আজকে কিনতে গিয়েছিলাম 1200 টাকার মাংস, দিয়ে দিল 3000 টাকার মাংস। এখন মানে কি করবো, মানে আমার থেকে আমার পকেটে ছিল হইলো 1500 টাকা। তো ফেসবুকের টাকা পাইছিলাম এই মাসে, তারপরে 3000 টাকা রাখতে পারছি। সেই টাকাটা উঠাইয়া মাংস কিনলাম, পরে আলু কিনলাম, আর কালকের উপার্জনের টাকা 1500 টাকা দিয়ে মিলাই ঝিলাইয়া আপনার অনেক কিছুই কিনলাম। পুরুষ মানুষ টাকার পিছনে ছোটে, কিন্তু টাকা তাদের ঘুরানোর কোনো ওয়ে নাই, খালি টাকার পিছনে ছুটে, কিন্তু তারা টাকা রাখতে পারে না। কি কারণে? পরিবারের কারণে। পরিবারের চাহিদাটা একটু বেশি থাকে। দেখা গেছে সংসারে অনেক কিছুই টানাটানি, যদি একলা হন তাহলে বুঝবেন যে সংসার জিনিসটা কি। একলা হাঁড়িটা টানা অনেক কষ্টদায়ক। নুন থেকে A to Z আপনার সবই কিনতে লাগে। আমার মুদি সদাই এর আগে করছি, চালও কিনছি। তো ইদানিং আমার মাছ আর মাংসর বাজারটা শেষ হয়ে গেছে গা। সকালে দেখে খুবই খারাপ লাগলো, তো ভাবলাম গরুর মাংস অনেকদিন ধরে খাই না, তাহলে গরুর মাংসটা নিয়ে যাই। তো 1.5 কেজির জায়গায় 4 কেজি মাংস দিয়ে দিল। কি যে একটা অবস্থা, বুঝছেন? মানে কি বলবো, বাজারে গেলে আগের সিচুয়েশনটা তো আর আমার নাই, মানে তো অনেকে কেউ বোঝে না। গরু কষাই তো বলছে যে আপনি তো আগে 3-4 কেজি মাংস নিতেন, এখন 1.5 কেজি নিতেছেন কে? এখন তো মুখ ফুটতে বলতে পারি না যে ভাই আমার পরিস্থিতি এখন খারাপ, কি করার এখন। তারপর মাছের থেকে মাংসের দামটা একটু কম। আর যখন আমার বিকাশের দোকান ছিল তখন আমি বেশিরভাগ মাছ খাইতাম, মাংস খুব কম নিতাম, এরকম একটা অবস্থা। তো আজকের দিনটা তো মাংস দিয়ে কেটে যাবে, পরের দিনটা কাটবে কি দিয়ে এটা আল্লাহ পাক ভালো জানে। তো আমার জন্য দোয়া করবেন। আমি সংসারের জন্য অনেক কিছুই করতে চাই, কিন্তু টাকার অভাবে করতে পারি না, আর নিজেও টাকা ঘুরাইতে পারি না। তো এখন স্ট্যান্ডে আসলাম, দেখি প্যাসেঞ্জার পাই নাকি।